সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল কথা বলেছেন, বেশ লম্বা সময় ধরে কথা বলেছেন এবং এমন সব ইস্যুতে কথা বলেছেন যেগুলো বাংলাদেশের বর্তমান প্রাসঙ্গিক আলোচনার বিষয়। বলা বাহুল্য, তার এই বক্তব্যের সাথে সাথে আমরা তীব্র বিতর্কে মেতে উঠেছি। কেউ তাকে সমর্থন করছি, কেউ সমালোচনা করছি, কেউ তার এখতিয়ার নিয়ে প্রশ্ন করছি, কেউ তার বিচরণ করার চৌহদ্দি নিয়ে প্রশ্ন করছি। নানান রকম প্রশ্নে ছেয়ে গেছে আমাদের সামাজিক মাধ্যম, বিতর্ক চলছে। প্রায় বলি, খুব খারাপ পর্যায়ে যদি না চলে যায় বিতর্ক, অবশ্যই খুব স্বাস্থ্যকর জিনিস। তার বক্তৃতার অনেকগুলো দিক আছে। তিনি ওভারঅল খুব ভালো বক্তৃতা করেছেন, সব কিছু খুব ভালো বা সব কিছু খুব খারাপ, আসলে কোনোটিই নয়। খুবই প্রশংসনীয় যেমন কিছু বিষয় আছে, কিছু বিষয় নিয়ে আসলে কিছু সমালোচনারও জায়গা আছে। সমালোচনার চাইতে রাদার উনি আসলে ব্যাপারটা কিভাবে দেখছেন, কি দেখেছেন, কেন বলেছেন, কেন এসব ইস্যু নিয়ে কথা বলেছেন, কি বার্তা দিতে চেয়েছেন, সেগুলো নিয়ে আমার টেক একটু বলতে চাই। আমি বহুবার বলেছি, আবারও স্মরণ করিয়ে দেই, তার বক্তৃতাটা দেখবেন, তার বডি ল্যাঙ্গুয়েজ আমাদের কাছে অনেক বার্তা দিয়েছে, অনেক বার্তা দিয়েছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেশিয়াল এক্সপ্রেশনস অনেক বার্তা, তার ভয়েস, তিনি যেভাবে কথা বলেছেন। তবে তার ভয়েসের ঢংটা আবার কারো কারো কাছে একটু মিসইন্টারপ্রেটেড হতে পারে, কারণ একজন সৈনিক, একজন জেনারেল, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, তার বক্তৃতা এক ধরনের কমান্ডিং টোন আছে, সেটা হয়তো স্বভাবগতভাবেই আছে। এটা একটু আমি আগে বলে নেওয়া দরকার বলে মনে করি। এটাকে কিছুটা হলেও মিসইন্টারপ্রিটেশন হওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি। আর তিনি যা যা বলেছেন প্রত্যেকটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সম্ভবত সেটা নির্বাচন নিয়ে, কারণ সাম্প্রতিক সময় এটাই আমাদের সবচেয়ে বড় ডিবেটের ইস্যু এবং ভবিষ্যতেও সবচেয়ে বড় ডিবেটের ইস্যু হয়ে থাকবে বলে আমি মনে করি। তিনি কি কি নিয়ে কথা বলেছেন, আমি অনেক পত্রিকা তার বক্তৃতার পুরোটাই প্রায় টেক্সট হিসাবে দিয়েছে। সেই জায়গায় প্রথম তিনি এভাবে বলেছেন, নিজেদের মধ্যে, এটাকেই অনেকে হেডলাইন করেছেন, একটু পড়ি। আমরা আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারে, তাহলেই এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করেন, don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। এই জায়গায় যদি শোনেন, উনি খুবই ইমোশনাল ভঙ্গিতে এই বাক্যটা বলেছেন। তারপর তিনি বলছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। যে আপনাদের, আপনারা কারা, আমরা সেটা একটু খুঁজে দেখার চেষ্টা করব। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোঁড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। খুব ভয়ঙ্কর কথা।
আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। এই আপনারা কারা? আমরা এই মুহূর্তে পরস্পর পরস্পরের প্রতি ভেদাভেদ আছে, কাদা ছোঁড়াছুড়ি আছে, মারামারি কাটাকাটি আছে। মূলত রাজনৈতিক দল একটা গ্রুপ, রাজনৈতিক দলের মধ্যে এক এক মতাদর্শের রাজনৈতিক দল আছে, আবার একটা রাজনৈতিক দল হয়নি কিন্তু দুটো সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তাদের মধ্যেও তারাও রাজনৈতিক দলের মতো বিহেভ করছিলেন। রাজনৈতিক দল আঠাশ তারিখ ফর্মালি আসছে, তার আগেই করছিলেন এবং তারা সংঘাতে জড়িয়ে পড়ছিলেন, বিশেষত বিএনপির সাথে। অ্যাট the same time তাদের হয়ে নানান রকম লোকজন কথা বলছেন নানান জায়গা থেকে। এই মারামারি, হানাহানি, কাটাকাটি ভার্বালিও হচ্ছে, বেশ উত্তপ্ত উত্তপ্ত বিতর্ক, উত্তপ্ত ভেদাভেদ আমরা দেখতে পাচ্ছি। তো সবার প্রতি উনি সতর্কবার্তা দিয়ে এটুকু প্রমাণ করছেন, আসলে সবাইকে এক কাতারেই অন্তত দেখছেন। একটু খুব জরুরি ব্যাপার, কাউকে কোনো এক্সট্রা প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করছেন না, যারা যারা করছে প্রত্যেককে, এর মধ্যে আসলে সবাই ইনক্লুডেড। সুতরাং এই সরকার, আমরা ধারণা করি, ইনফ্যাক্ট আমাদের প্রধান উপদেষ্টার পর তার একটা বক্তব্যের পর এটা অনেকটুকুই মনে হতে পারে যে ছাত্রদের দলের প্রতিও তারা সিম্প্যাথাইজ থাকবেন, ছাত্রদের প্রতি ডক্টর ইউনূস সিম্প্যাথাইজ, যেটা আমরা প্রথম থেকেই দেখছি। কিন্তু জেনারেল ওয়াকার এই ক্ষেত্রে তাদেরকে কোনো এক্সট্রা ছাড় টাড় দেবেন এরকম মনে হয় না, অন্তত তার বক্তব্যে। অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। তিনি বলছেন দেশে আইন শৃঙ্খলা রক্ষা পেশ করার কথা। তিনি বলেন দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপের পেছনে বেশ কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। আমরা যেহেতু একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবে জানে যে এই সময় যদি অপরাধ করা যায় তাহলে এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণেই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব, which is very right. আমরা নিজেরাই যখন নিজেদের মধ্যে ফাইট করতে থাকবো, তার মধ্যে অপরাধ বাড়বে। এমনকি শুধু চুরি ডাকাতি না, কোনো একদিন যদি দুই পক্ষ সংঘাতে জড়িয়ে পড়ে, যেমন কুয়েটে হলো কিছুদিন আগে, একই ধরনের ঘটনা যদি আরও কোনো কোনো জায়গায় হয়, সেখানে আওয়ামী লীগ লাঠি সোটা অস্ত্রপাতি নিয়ে নেমে যাবে, কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। সুতরাং আমরা সতর্ক থাকবো। কিন্তু এই পর্যায়ে এসে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। তিনি বলছেন police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে, খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। তার মানে আমি ওনার বক্তব্যটা শুনেছি, উনি জাস্ট দায় সারা গোছের বলেছেন তা না, উনি এটা মিন করেই বলেছেন যে তারা খারাপ কাজ করেছেন, কিন্তু খারাপ কাজের সাথে ভালো কাজ করেছেন, উনি এটাকেই হাইলাইট করার চেষ্টা করেছেন, আবার ওটা স্বীকারও করছেন।
আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এর কারণ সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলো এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছেন, অপরাধ করে থাকে, সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করে হচ্ছে না একটা বড় কারণ, বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, RAB, B G B, D G F I, N S I panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, বিচার দোষীদের বিচারের আওতায় আনা হবে। এভাবে এমনভাবে কাজ করতে হবে যাতে আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলো যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবে, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি। এই আপনারা কারা? এই আপনারা কারা? একটা কথা খুব স্পষ্ট, সেটা উনি ওনার বক্তব্যেও বলছেন, সেটা হলো এই বাহিনীগুলোর বিরুদ্ধে নানা রকম ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এসছে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কাস্টোডিয়াল টর্চার, হেফাজতে নির্যাতন, মিথ্যা মামলা, গায়েবী মামলা, কি না আসলে। সুতরাং এই বাহিনীগুলো বিভৎস পরিস্থিতিতে চলে গেছে, সুতরাং তাদের বিচারও হতে হবে। কিন্তু তিনি বলছেন যে এটা খুব সফিস্টিকেটেড ওয়েতে হতে হবে। তার বক্তব্যের মধ্যে এটা আছে যে এটা খুব সফিস্টিকেটেড ওয়েতে হচ্ছে না, তার কথার রিডিং বিটুইন লাইন্স কিন্তু সেটা। তো এই আপনারা আন্ডারমাইন করার কথা, এটা কি সরকার? এটা কি অন্য অনেকে যে দাবি তুলছেন? আমি তো দেখলাম যে ডিজিএফআই বিলুপ্ত করার দাবি অনেকে তুলেছেন। আমি নিজে র্যাব দাবি করার, র্যাব বিলুপ্ত করার দাবি তুলি তুলেছি। কেউ কেউ ডিজিএফআই বা এনএসআই এর প্রতিষ্ঠান সবগুলোকে বিলুপ্ত করে দিতে বলছেন। একটা রাষ্ট্রে গোয়েন্দা সংস্থা লাগবে না, এর চেয়ে কোনো হাস্যকর কিছু হতে পারে না। যাই হোক, তিনি যেটা বলছেন যে এখন এটা সত্য যে এই ধরনের সংস্থাগুলো যদি তীব্র আতঙ্কে কাজ করে, তীব্র আতঙ্কের মধ্য দিয়ে যায়, তাহলে তার পক্ষে আসলে এই যে দায়িত্ব তারা পেয়েছেন সেগুলো ঠিকঠাক মতো কাজ করবেন। আমি মনে করি আপনারার মাধ্যমে জনাব ওয়াকার সরকারকে বুঝিয়েছেন এবং তিনি অন্য যারা এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন তাকেও বুঝিয়েছেন। উনি এই যে ঢঙে আপনি বলছেন, আপনাদের বলছেন, এর আগেও যখন হানাহানি, মারামারি, কাটাকাটির কথা বলছেন, ভালো হতো আমরা শব্দটা ব্যবহার করলে, আমরা যদি নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করি তাহলে এটা হবে, আমরা যদি এগুলো করি তাহলে আমার মনে হয় সফটার হতো। কিন্তু উনি আপনি আপনাদের শব্দটা বহুবার ব্যবহার করেছেন, এটা একটা সিগনিফিক্যান্ট জায়গা। তারপর বলছেন, শুধু যে সেনাবাহিনীর না উল্লেখ করে তিনি বলছেন যে তারা খুবই চেষ্টা করছেন, দুই লাখ পুলিশ আছে, ত্রিশ হাজার মিলিটারি আসে, তারা আসে যায় ইত্যাদি ইত্যাদি। এখন তারা দিনরাত চেষ্টা করছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এখানে যেসব উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার্ড, আমরা নিজেরা এগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশকে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না, এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। আমি নির্বাচনের প্রসঙ্গটায় আসবো, যেটা সবচেয়ে জরুরি, কিন্তু তার আগে সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। তিনি বলছেন, একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, কমন জিনিস, সেনাবাহিনী ও সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আমি আজ পর্যন্ত সেটা খুঁজে পাইনি। কারণটা অবশ্য আমরা জানি, আমরা বলবো, আমি বলেছিও আমার আগের একটা ভিডিওতে। তিনি বলেন, আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। একমাত্র ফোর্স না বলাটাই ভালো হতো। Of course navy and air force, উনি বলছেন যে তারাও আছে, আমাদের সাহায্য করেন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের উপদেশ দেন, আমাদের প্রতি আক্রমণ করবেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব, আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটা সত্য যে আক্রমণের মতো পরিস্থিতি আছে, কিন্তু সেগুলোকে আসলে আমার মনে হয় সমালোচনা হিসাবে ধরা দরকার। উনি সমালোচনা শব্দটাও ব্যবহার করেননি, উনি বলছেন পরামর্শ দিতে। না, আমরা সেনাবাহিনী সহ সবগুলো প্রতিষ্ঠানকে আসলে সমালোচনা সমালোচনা করার অধিকার চাই, এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা ভাষা যদি আক্রমণাত্মক হয়ও সেই ব্যাপারে তাদের জায়গা থেকে অন্তত একসেপ্ট করার মানসিকতা থাকা দরকার। ভবিষ্যতের বাংলাদেশে আসলে আমরা সেনাবাহিনী যে এক ধরনের ট্যাবু, সেনাবাহিনী নিয়ে খুব বেশি কথা বলা যাবে না, সেনাবাহিনীর বাজেট কি হবে, তার কী কী ইকুইপমেন্টস কিনতে হবে, আমাদের সামরিক পলিসি কী হবে, এগুলো নিয়ে যে আলাপ করা যাবে না, জনপরিসরের এক ধরনের নিষেধাজ্ঞা ছিল। এমনকি ক্যান্টনমেন্ট শব্দটাও লোকজন ঠিকমতো বলতেন, এটা অচ্ছুত শব্দ, উত্তরপাড়া ঢাকা বোঝানোর জন্য অনেকে বলতেন। আমরা সামনের বাংলাদেশে এই জিনিসগুলো চাই। আমরা মনে করি একটা জনগণের সেনাবাহিনী, এই রাষ্ট্রের সেনাবাহিনী, তারা এটা একসেপ্ট করবেন। তবে হ্যাঁ, আক্রমণ যে শব্দটা ব্যবহার করছেন এগুলো পরিহার করা উচিত। কিন্তু ওই যে বলছেন উনি ঠিক বুঝতে পারেন না, কেন বুঝতে পারেন না? উনি বুঝতে পারেন আসলে, উনি এই দেশের মিলিটারি চিফ, উনি অত্যন্ত খোঁজ খবর রাখা মানুষ, জ্ঞান বুদ্ধি এবং অ্যানালাইটিক্যাল এবিলিটিও তার যথেষ্ট আছে বলে আমি মনে করি। সুতরাং তিনি বুঝেছেন আসল কথাটা হচ্ছে তার কিছু অ্যাটিটিউড, বিশেষ করে প্রধান যে সমস্যা সমস্যা অনেকের কাছে, এবং সেটাকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে। উনি অনেকের খোয়াবের প্রাসাদ তৈরি করা বা খোয়াবের পথে, খোয়াব পরিপূর্ণ করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন, সে জায়গায় আসবো। সে কারণেই তাকে অনেকে পছন্দ করে না, শুরু থেকে তাকে সরিয়ে দিতে চেয়েছে। এবার নির্বাচনের প্রসঙ্গে বলছেন উনি, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য সামনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me, there should be free, fair and inclusive elections. খেয়াল করি, ইনক্লুসিভ শব্দটা দুবার বলেছেন, একবার নিজে বলেছেন, এরপর উনি বলছেন ডক্টর ইউনূসের সাথে যতবারই কথা বলেছেন তিনিও এটাই চেয়েছেন। তাহলে দুটো ব্যাপার, একটা হচ্ছে নির্বাচন হবে, নির্বাচনই প্রধান টার্গেট ডক্টর ইউনূসের এবং তার অ্যাটলিস্ট ডক্টর ইউনূস তার সাথে যখন কথা বলেছেন সেটা বলেছেন। কিন্তু ইনক্লুসিভ শব্দটা বলতে আসলে কি বোঝায়? আমার মনে হয় এটা আমরা বুঝে নেব, কারণ এই শব্দটার অনেকগুলো ডাইমেনশন, অনেকভাবে অনেকে ভাবতে পারেন যে আওয়ামী লীগ বাদ দিয়ে যাবতীয় সব দল মিলে একসাথে কাজ করবে, কিন্তু ইনক্লুসিভ শব্দটাকে উনি বলা ইন্ডিকেট করে, আমি মনে করি আওয়ামী লীগও নির্বাচনে আসুক বা আসার পরিস্থিতি থাকুক, এটা সম্ভবত তিনি বোঝাতে চাইছেন। আমি নিশ্চিত নই, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা নিয়ে আমরা তীব্র এবং উত্তপ্ত বিতর্কে জড়িয়ে পড়েছি। সেনাপ্রধান যখন এটা বলেছেন, আমি ধারণা করি এটা তাকে আবারও টার্গেটে পরিণত করবে আওয়ামী লীগের দালাল, যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে কোনো না কোনো রকম অল্টারনেটিভ কোনো চিন্তার কথা বলে, তাদের ঘাড়ে, তাদের কপালে এসে এটা জোটে। আমরা খেয়াল করব শুধুমাত্র বিভিন্ন বিদেশি দূতাবাস না, আমাদের একজন উপদেষ্টাকে, আমি ছাত্র উপদেষ্টাকে বলতে শুনেছি, প্রকাশ্যে এটা নিয়ে মিডিয়া নিউজ এসছে, যে দূতাবাসগুলো চায় না কোনোভাবেই, তাদেরকে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কিন্তু শুধু তাই না, জাতিসংঘের যে মানবাধিকার হাইকমিশনের যে রিপোর্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, দুর্দান্ত রিপোর্ট, এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ডুবিয়ে দিয়েছে, কিন্তু তারাও রেকমেন্ডেশনে কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার বিপক্ষে অবস্থান নিয়েছে। তো আমি জানি না সরকারের যারা সর্বোচ্চ পর্যায়ে থাকেন তাদের নানা রকম তথ্য থাকে, ঠিক কতটা কন্ডিশন আছে, কতটা চাপ আছে সেটা তারা ভালোভাবেই জানেন। আবার কেউ কেউ বলতে পারেন বিদেশিদের চাপ গ্রাহ্য করতে হবে কেন? এই আলোচনা আজকে না, কিন্তু এটুকু বলে রাখি, একটা বিশ্ব ব্যবস্থায় আমরা যখন বসবাস করব, আমাদের অনেক কিছুই আসলে বাইরের সাথে জিওপলিটিক্যাল পজিশন, ইন্টারন্যাশনাল রিলেশনের দিক থেকে দেখতে হবে। এরপর তিনি বলছেন, and that election should be within December or nearby, এরকম একটা কিছু উনি বলেছিলেন। তার মানে যতবার গেছেন ততবারই বলেছেন, এবং সেটা ডিসেম্বরের কাছাকাছি। আমি প্রথমে যেটা আমি প্রথমেই বলেছিলাম আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন, অনেকে না এইটা নিয়ে সমালোচনা করেছিলেন, ভিন্ন কথা বলতে চেয়েছিলেন। আমি মনে করতে পারি প্রধান উপদেষ্টা প্রেস সচিব তার এই যে জনাব ওয়াকারুজ্জামানের যে আঠারো মাস বলেছিলেন তিনি রয়টার্সের যে ইন্টারভিউতে, সেটা আঠারো মাস ভেতরে একটু অন্যভাবে কথাটা ছিল, তো এটা নিয়ে ভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। এখানে খুব স্পষ্ট আবার হলো জনাব ওয়াকার অবশ্যই আঠারো মাসের কথা বলেছিলেন। তারপর উনি বলছেন আমার মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন যে দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি, আমি তাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই একসাথে কাজ করব।
ইনশাআল্লাহ। তিনি ডক্টর ইউনূস দু তিনবার বলেছেন, প্রত্যেকবার ডক্টর ইউনূস বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলেননি। এটাকে নানান ব্যাখ্যা অনেকে করছেন, তিনি বেয়াদবি করছেন, তিনি সভ্যতা দেখাননি, এরকম নানান রকম ব্যাখ্যা করছেন যে এটা না করার মাধ্যমে তিনি সেই ইন্ডিকেশন দিয়েছেন। আমার কাছে ব্যাপারটা সেরকম মনে হয়নি। আমার কাছে ব্যাপারটা সেরকম মনে হয়নি। আমরা যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী প্রত্যেককে আমরা এভাবে কল করি, বাইরে করে অন্তত আমাদের এই চর্চায় কোনো সমস্যা নেই। আমি খুব মেজর কিছু আসলে এর মধ্যে খুঁজতে যাই না, কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে তার সাথে বসে তারা নির্বাচনের ব্যাপারে আঠারো মাসের মধ্যে নির্বাচনের ব্যাপারে সরকার ধাবিত হচ্ছে বলে তিনি মনে করেন। এটা আসলে সেই জায়গা যেখানে আসলে উনি সমস্যা সমস্যা তৈরি করছেন অনেকের জন্য। অনেকে স্বপ্নের খোয়াবের প্রাসাদ তৈরি করছিল নির্বাচনটাকে পিছিয়ে দেয়া, এরপর কোনো না কোনো ফর্মে সেটা সরাসরি সামরিক অভ্যুত্থান, সেটা সিভিল মুখোশে সামরিক অভ্যুত্থান কিংবা সোকল্ড বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে তারা চেষ্টা করবে। এবং জনাব ওয়াকার প্রথম দিন থেকে এই ব্যাপারটা নিয়ে বিরোধিতা করেছেন বা বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে আমি তার বক্তব্য অন্তত দেখতে পাচ্ছি। একই কথা, যখন প্রথম সরকার গঠিত হয় তখন কিছু মানুষজন একটা বিপ্লব বলে অহেতুক একটা গণঅভ্যুত্থানকে বিপ্লব ট্যাগ দিতে গেছেন, ডিফাইন করতে চেয়েছেন এবং একটা বিপ্লবী সরকার তৈরির আলাপ তুলেছিলেন। সেখানেও তিনি সম্ভবত বাড়া ভাতে ছাই দিয়েছিলেন। সো তার উপরে ক্ষোভ বিক্ষোভ আরও বাড়বে, আবারও বাড়বে, কোনো সন্দেহ নাই। এবং উনি টার্গেটে পরিণত হবেন, কারণ উনি ওনার অবস্থান এখন অনেকটা স্পষ্ট করেছেন। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি যে সামনে যত দিন যাবে নির্বাচন প্রশ্নে আসলে আমাদের আলাপটার নানান দিক থাকবে, ওনাকে আরও স্পষ্ট অবস্থান নিতে হবে। ইনফ্যাক্ট তিনি নিয়েছেন, শুধু নির্বাচন আরও অনেকগুলো ইস্যুতে কথা বলেছেন এবং অনিবার্যভাবেই কিছু কথা না বললেই ভালো হতো, এগুলো আমরা খুব সহজ বলে মনে করি না। উনি মেসেজ দিয়েছেন যে এবং যে আপনার বলে যে কথাগুলো বলেছেন সেগুলোতে ওনাকে টাফ মনে হচ্ছে, অ্যারোগেন্ট মনে হচ্ছে টু সাম এক্সটেন্ট, এবং কেউ কেউ বলছেন মানুষকে বা জনগণকে এক ধরনের হুমকি দিচ্ছেন। আমি ঠিক হুমকি হিসাবে এগুলো দেখি না। আমি শুরুতেই যে কথাটা বলে নিয়েছিলাম, একজন সেনাপ্রধান তার কথার যে ধরন আছে তিনি সেভাবেই কথা বলেন, হয়তোবা তিনি যখন পাবলিকলি অ্যাড্রেস করছেন সেটা কাটিয়ে উঠে করতে পারলে ভালো হতো, কিন্তু দীর্ঘদিনের মানুষ যেভাবে করে থাকেন সেটা আসলে অনেক সময় হয়ে ওঠে না, সেটাই হয়তো হয়নি। আমি মোটের ওপরে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট কতগুলো কথাকে আমি সিরিয়াসলি নিতে চাই এবং আমি মনে করি আমাদের এই প্রেক্ষাপটে তিনি আমাদেরকে তার অবস্থানটা পরিষ্কার করা দরকার ছিল, উনি এটা করেছেন। এবং কেউ কেউ প্রশ্ন করতেই পারেন, আমিও এই প্রশ্নটাকে ভ্যালিড প্রশ্ন মনে করি কিন্তু এটার উত্তরও আছে। ভ্যালিড প্রশ্নটা হচ্ছে, একজন সেনাপ্রধানের এই বক্তৃতাটার পুরো নেগেটিভ জায়গা যদি বলি, ওনাকে আমরা একটা আলাদা এন্টিটি হিসাবে দেখতে পারি। উনি সরকার নন, উনি সরকারের অংশ নন, উনি আলাদা একটা কিছু। তত্ত্বাবধায়ক সরকার আছে, জনগণ আছে, সেনাবাহিনী এবং সেনাপ্রধান আছে, পরে আমরা সামরিক বাহিনীও যদি হিসাবে যোগ করে নিই। সো আলাদা একটা এন্টিটি, যে এন্টিটি আবার অন্যদের সাথে কথা বলছেন, নেগোশিয়েট করছেন, তাদেরকে নানা রকমভাবে সতর্ক করছেন, চাপ দিচ্ছেন, সেটা মনে হচ্ছে। আবার একই সাথে আমরা বলবো বাস্তবতা এই যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী আসলে টু সাম এক্সটেন্ট ঠিক সরকারেরই পার্ট, এতটা না, এটা টেকনিক্যালি ব্যাপারটা তাই, কিন্তু তাদের কিছুটা ভিন্ন মত, ভিন্ন চিন্তা, স্বতন্ত্র, ভিন্ন বলবো না, স্বতন্ত্র চিন্তা, স্বতন্ত্র মত এরকম আছে এবং এটারই বহিঃপ্রকাশ আমরা দেখছি। এটাকে আমরা সমালোচনা করতে পারি, এটাকে প্রশংসা করতে পারি, কিন্তু এটা আছে, এটা এক্সিস্ট করছে। এটা তার বক্তব্যে বিভিন্ন সময় সেই শুরু থেকে দেখছি, এখনও আছে। কিন্তু সোফার এটা যতদিন আমাদের জনগণের স্বার্থে থাকবে, রাষ্ট্রের স্বার্থে থাকবে, দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে থাকবে, ততদিন পর্যন্ত এই জিনিসটা আমাদের কাছে পজিটিভ হওয়াই উচিত। সো ওভারঅল যা হয়েছে এটাকে আমি স্বাগত জানাই। তিনি তার এই অবস্থান অবস্থান প্রকাশ করার মাধ্যমে অনেকের খোয়াবের প্রাসাদ, এটা ভূমিকম্পের মতো ছিল, সেই ভূমিকম্পে অনেকের খোয়াবের প্রাসাদ ভেঙে গেছে। এই ভাঙাগুলো দরকার ছিল, কিন্তু আমি মনে করি তার সতর্ক থাকা দরকার। তার বিরুদ্ধে নানা রকম প্ল্যান্ড ক্যাম্পেইন আবার হবে, শুধু অনলাইন না, রাস্তাতেও নামতে। আমি অবাক হব না রাস্তায় যদি অনেকে নেমে সেনাপ্রধানের পদত্যাগ দাবি করা শুরু করেন। এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা আছে। আমাদের এই সামনের পথগুলো খুবই টাফ দেশের জন্য, জাতির জন্য, এবং এই সময় সেনাবাহিনী এবং সেনাপ্রধান তাদের যে
হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করার প্রতিশ্রুতি জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার ঘোষণা করেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে বিচার করার প্রতিশ্রুতি দিলেন মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতি এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস ঘোষণা করেন, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ দাবি করছেন, এই একশো দিনেই দেশের অর্থনীতির নিম্নমুখী গতিকে নিয়ন্ত্রণ করে উন্নতির পথে আনতে পেরেছেন। ইউনূস বলেন, আমরা যখন কাজ শুরু করি দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে আসার কথা। এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। গত তিন মাসের রিজার্ভে কোনো রকম হাত না দিয়ে আমরা দুইশো কোটি ডলারের বৈদেশিক ঋণ শোধ করেছি। জ্বালানি তেল আমদানি পুঞ্জীভূত বকেয়া পরিমাণ সাতচল্লিশ পয়েন্ট আট কোটি ডলার থেকে কমিয়ে ষোলো কোটি ডলারে আনতে পেরেছি।
এদিন ইউনূস ভাষণের গোড়াতেই জুলাই আগস্টের শহীদের পাশাপাশি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদকে স্মরণ করেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস মুক্তিযুদ্ধের ঐতিহ্য সম্পর্কে প্রশ্ন জবাবে বলেছিলেন, ছাত্র জনতা কম্পিউটারের মতো বাংলাদেশ রিসেট বোতাম টিপে দিয়েছে, ফলে অতীতের সব কিছুই মুছে গিয়েছে। ইউনূস এই মন্তব্যে হইচই পড়ে গিয়েছিল। মুক্তিযোদ্ধাদের অনেকে তার এই মন্তব্যের নিন্দা করে বলেছিল, মুক্তিযুদ্ধের অতীত মূলে মুছে ফেলা ইউনূসের লক্ষ্য, কিন্তু তিরিশ লক্ষ মানুষের প্রাণদানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাসকে মোছা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই যে তিরিশ লাখ বলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোনো তিরিশ লাখ বাংলাদেশে জীবন দেয়নি, সবল ফাউল কথা। একাত্তর সালে মুজিব মিথ্যা বলেছিল। কেউ কেউ আবার উনিশশো সত্তর একাত্তর ইউনূস কোথায় ছিলেন, মুক্তিযুদ্ধে তার অবদান কী, এইসব প্রশ্ন তুলেছিলেন। এই দিন তাই সচেতনভাবে মুক্তিযুদ্ধের শহীদের স্মৃতিচারণে বক্তৃতা শুরু করেন ইউনূস। তবে একই বান্ধনের মধ্যে তিনি গণ অভ্যুত্থানে নিহতদেরও রাখেন। আহতদের অর্থ সাহায্য দেওয়া, চিকিৎসার ব্যবস্থা করার মতো বিষয়ে সরকারের কাজকর্ম পরিকল্পনার কথা এদিনও ফলাও করে বলেন তিনি। ইউনূস এদিন দাবি করেন, নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে, সেই ট্রেন আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনের কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। তবে তারা নির্বাচন কমিশন গঠন করেই কাজ শেষ করে দিতে চান না। নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা তাদের লক্ষ্য, যাতে বাংলাদেশের চিরটাকাল সেই পদ্ধতিতে অনুসরণ করা হয়। এর জন্য একটু সময় লাগবে। ইউনূস বলেন, আত্মার এই ম্যান্ডেট দিয়েছেন। তিনি জানান, ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশনগুলি সরকারের কাছে প্রস্তাব পরামর্শ দিয়ে দেওয়ার পরে সংবিধান সংস্কারে গতি আগাবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের হাসান মাহমুদ যে প্রতিক্রিয়া জানিয়েছে, সেই প্রতিক্রিয়ার বিষয়ে তিনি বলছেন ভূতের মুখে রাম নাম। তিনি বলছেন আওয়ামী লীগের এই হাসান মাহমুদ বিএনপিকে কতটা নির্যাতিত করেছেন, ভূতের মুখে রাম নাম শুনছি আমরা। চলুন কি বলছে জেনে আসি। আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক হাসান মাহমুদ গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটাকে ভূতের মুখে রামনাম বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, তাদের আওয়ামী লীগ মুখে গণতন্ত্রের কথা মানুষ আর বিশ্বাস করে না। রোববার লন্ডন ভিত্তিক চ্যানেল এস টেলিভিশনে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে প্রয়োজন হলে বিএনপির সঙ্গে একযোগে কাজ করার বিষয়, আওয়ামী লীগ হলে বিএনপির সঙ্গে একযোগে কাজ করার বিষয়।
আওয়ামী লীগ প্রস্তুত। বিএনপি যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছে, একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, সেটির সাথে আমরা একমত এবং প্রয়োজনে বিএনপির সাথে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা কাজ করব। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের পতন হয় গত পাঁচ আগস্টে। প্রিয় দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে আত্মগোপনে দলের নেতারা নেতাদের একটা বড় অংশ বিদেশে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতিতে আত্মগোপনে থেকে হাসান মাহমুদ যখন বিএনপির সঙ্গে কাজ করতে আওয়ামী লীগের আগ্রহের কথা বলেছেন, তখন দলটির ভিতরে এ ধরনের চিন্তা থাকতে পারে বলে মনে